এইবার দেখা যাচ্ছে যে এই ষষ্ঠপতি এবং নবমপতি লগ্নে এসে বসেছে উচ্চস্থ হয়ে, হংসযোগ সৃষ্টি করেছে। তাহলে এর রেজাল্ট কেমন হবে? নমস্কার, Astroscope ইউটিউব চ্যানেলে সকলকে স্বাগত জানাই। জ্যোতিষশাস্ত্রে বিভিন্ন শুভ যোগের মধ্যে একটি খুব গুরুত্বপূর্ণ যোগ হলো পঞ্চমহাপুরুষ যোগ। জন্মকুণ্ডলিতে রবি, চন্দ্র, রাহু, কেতু ছাড়া বাকি যে পাঁচটি গ্রহ রয়েছে তাদের নিয়ে এককভাবে পঞ্চমহাপুরুষ যোগের এক একটি যোগ তৈরি হয়। আজ আমাদের আলোচ্য বিষয় হংসযোগ। এই হংসযোগের ব্যাপারেও মহামুনি পরাশর তার বৃহৎ পরাশর হোরাশাস্ত্রে উল্লেখ করেছেন। এই হংসযোগের আক্ষরিক অর্থ হলো হংস বা হাঁস। জ্যোতিষশাস্ত্রে বা আমাদের সনাতন ধর্মতে এই রাজহাঁস হলো জ্ঞান, পবিত্রতা এবং বিশুদ্ধতার প্রতীক। এই যোগটির সাথে সম্পর্কযুক্ত হলেন ঋষি বশিষ্ঠ। এই বশিষ্ঠ মুনি হলেন সপ্তর্ষি মণ্ডলের যে সাতজন ঋষির কথা আমরা জানি তার একজন। বশিষ্ঠ মুনি তার আধ্যাত্মিকতা এবং জ্ঞানের জন্য প্রসিদ্ধ। মুনি পরাশর বর্ণনা করেছেন যে এই অতি শুভ এবং পবিত্র হংসযোগ একমাত্র বৃহস্পতির বিভিন্ন পজিশনের জন্যে হয়ে থাকে। এবার এই হংসযোগ হতে গেলে আমাদের তিনটে শর্তকে পালন করতে হবে। যেমন বৃহস্পতিকে লগ্ন সাপেক্ষে কেন্দ্রে অবস্থিত হতে হবে, কেন্দ্রঘর মানে 1, 4, 7, 10 আমরা সবাই জানি লগ্ন সাপেক্ষে। দ্বিতীয় শর্ত কি? বৃহস্পতিকে হতে হবে সক্ষেত্রস্থ বা উচ্চস্থ। বৃহস্পতির সক্ষেত্র হচ্ছে ধনুরাশি এবং meen rashi, এই দুটো জায়গাতেই বৃহস্পতিকে বসতে হবে। এবং উচ্চস্থ ঘর হলো কর্কট রাশি, এই কর্কট রাশিতে বৃহস্পতিকে বসতে হবে, তবে হংসযোগ শুরু হবে, মানে হংসযোগ সৃষ্টি হবে। আর তৃতীয় ক্রাইটেরিয়াটা হলো বৃহস্পতিকে কোনোরূপ অশুভ দোষমুক্ত হতে হবে, মানে যেমন রাহু, কেতু, শনির জুতি ছাড়া এবং দগ্ধ অবস্থা ছাড়া থাকতে হবে কিন্তু বৃহস্পতিকে জন্মকুণ্ডলিতে। দগ্ধ মানে কি? সানের খুব কাছে চলে আসে, কম্বাস্ট হয়ে যায়। এই প্রথম দুটো ক্রাইটেরিয়াকে যদি মেনটেন করতে হয় তাহলে দেখা যাবে যে কিছু লগ্ন আছে যাদের জন্য এই হংসযোগ হওয়া সম্ভবই নয়। আগে আমরা সেটা দেখব, তারপরে আমরা জানবো যে এর এফেক্টটা কীরকম হয়। তো দেখুন, এখানে আমরা উল্লেখ করেছি বৃষলগ্নের কথা। বৃষলগ্নের ঘরগুলোকে আমরা ডিনোট করে দিলাম। দেখুন, এখানে যে সমস্ত ঘরগুলো রয়েছে বৃষলগ্নের সাপেক্ষে, বৃহস্পতি যদি ধনুতে বসে বা মিনে বসে বা কর্কটে বসে, এটার কোনো ঘরই কিন্তু কেন্দ্র ঘর হচ্ছে না, মানে 1, 4, 7, 10-এর মধ্যে কোনোটাই হচ্ছে না। তার মানে বৃষলগ্নের জন্য হংসযোগ হওয়া পসিবল না। এছাড়াও এরকম আরও তিনটে লগ্ন রয়েছে, যেরকম সিংহ লগ্ন রয়েছে, বৃশ্চিক লগ্ন রয়েছে এবং কুম্ভ লগ্ন আছে। এগুলো আপনারা নিজেরা করে দেখবেন যে কখনো বৃহস্পতির এই যে তিনটে পজিশান, এই তিনটে পজিশানে বৃহস্পতিকে বসিয়ে দেবেন, তাতে দেখবেন যে কুম্ভ, বৃশ্চিক, সিংহ এবং বৃষ এই কটা লগ্নের কেসে হংসযোগ হওয়া পসিবল নয়। একটুখানি ভেবে দেখলে দেখতে পারবেন, যতগুলো আমাদের এই 12টা রাশির মধ্যে যতগুলো স্থির রাশি রয়েছে সেই সব রাশির জন্য এই যোগ হওয়া সম্ভব নয়, তাদের জন্য এই যোগ কিন্তু তৈরিই হবে না। এবার দেখা যাক যে যাদের এই যোগ তৈরি হবে তাদের কিভাবে এই যোগ হবে এবং কিভাবে তার ফল প্রাপ্ত হবে। যেমন এখানে একটা উদাহরণ নেওয়া হয়েছে, সেটা হচ্ছে কর্কট লগ্ন। ধরুন লগ্নে বৃহস্পতি বসে আছে। এবার লগ্ন সাপেক্ষে ঘরগুলোকে এভাবে যদি আমরা ডিনোট করে দিই তাহলে দেখা যাবে যে লগ্ন ঘর একটা কেন্দ্র ঘর, সেখানে বৃহস্পতি উচ্চস্থ অবস্থায় বসে আছে। ধরা যাক বৃহস্পতি আমরা জানি কর্কটে 5 ডিগ্রির মধ্যে বৃহস্পতি উচ্চস্থ হয় এবং আমরা এখানে দেখতে পেলাম যে বৃহস্পতি হংসযোগ সৃষ্টি করেছে। এবার হংসযোগের ফলে জাতক জাতিকা হবে প্রচণ্ড জ্ঞানী, শারীরিক দৃঢ়তা থাকবে, সুখ সমৃদ্ধি এবং অর্থ প্রাচুর্য থাকবে। কিন্তু আরেকটি ব্যাপারও হবে। এখানে দেখুন কর্কট লগ্নের জন্য বৃহস্পতি হচ্ছেন ষষ্ঠপতি, ঠিক আছে, ধনুরাশি ষষ্ঠপতি এবং নবমপতি। নবমপতি অর্থাৎ প্রচণ্ড শুভ এবং ভাগ্যকারক। আবার নবম ঘর মানে পিতা বা পিতৃস্থানীয় মানুষও বোঝায়, ঠিক আছে। আবার ষষ্ঠ ঘর হলো বাধার ঘর, ঋণের স্থান, বিভিন্ন রোগের ঘর। এইবার দেখা যাচ্ছে যে এই ষষ্ঠপতি এবং নবমপতি লগ্নে এসে বসেছে উচ্চস্থ হয়ে, হংসযোগ সৃষ্টি করেছে। তাহলে এর রেজাল্ট কেমন হবে? রেজাল্টটা এরকম হবে, কোনোভাবে যদি জাতক বাধার সম্মুখীন হবে বা শত্রু দ্বারা জর্জরিত হবে, মানে সিক্স হাউস মানে আমাদের এনিমি, শত্রু দ্বারা জর্জরিত হবে বা কোনো রোগাক্রান্ত হবে সিক্স হাউস, বা অর্থের প্রয়োজন হবে, তখনই পিতৃ বা পিতৃস্থানীয় লোকের সাহচর্য পাবে। কেন পিতৃস্থানীয়? কারণ নাইন্থ লর্ড jupiter বসে আছে লগ্নে, তার মানে নাইন্থ লর্ড মানে পিতৃ বা পিতৃস্থানীয় লোকের সাহচর্য পাবে এবং তাদের আশীর্বাদ এবং সাপোর্টের জন্য সেই পরিস্থিতি থেকে সে বেরিয়ে আসতে পারবে। বোঝা গেল তাহলে হংসযোগের এফেক্টটা কীরকম হয় এরকম। এইবার এই যোগের ফলাফল যদি বলতে হয় তাহলে কিছু পয়েন্ট এখানে আমাদেরকে করতে হবে। যেমন এনাদের গায়ের রং হয় খুবই উজ্জ্বল, এনাদের শরীরের গঠন খুব সুন্দর হয়, এনাদের চলাফেরা এবং কথাবার্তার মধ্যে থাকে একটা মার্জিত ব্যাপার, বা তাকে অন্য মানুষ থেকে অনেকটা অ্যাট্রাকটিভ বানায়। এছাড়াও এনারা হবেন সহানুভূতিশীল, দয়ালু, জীবনে সততা এবং চরিত্রবান হবেন এবং সম্মানকে প্রাধান্য দেবেন বেশি। এনাদের শিক্ষা, জ্ঞান, ধর্মীয় ব্যাপারে এনাদের গভীর আগ্রহ থাকে। এনাদেরকে সবাই গুরু বলে বা শিক্ষক বলে মেনে নিতে প্রস্তুত থাকেন, যে এদেরকে দেখলেই মনে হয় এরা একটা ভালো টিচার বা এদের থেকে গাইডেন্স নিতে সবাই ভালোবাসে আর কি। বৃহস্পতি যেহেতু অর্থকারক গ্রহ, তাই বৃহস্পতি এই যোগে, মানে বৃহস্পতির এই যোগে জাতক জাতিকা প্রচুর ধনসম্পদের মালিক হন এবং মানসিক ও অর্থনৈতিক স্থিতিশীলতা থাকে এবং পরিবারেও কিন্তু সুখ সমৃদ্ধি বজায় থাকে। এখন প্রশ্ন হলো বৃহস্পতি যদি জন্মকুণ্ডলিতে বক্রী হয়ে বসে তাহলেও কি হংসযোগ কাজ করবে? মানে ধরুন ফোর্থ হাউসে বৃহস্পতি বসে আছে রেট্রোগ্রেড হয়ে, তাহলে কি হংসযোগ কাজ করবে? হ্যাঁ, অবশ্যই কাজ করবে, 100% কাজ করবে। কিন্তু চরিত্রগত দিক থেকে নর্মাল jupiter এবং বক্রী বৃহস্পতি মানে রেট্রোগ্রেড jupiter এর মধ্যে কিন্তু কিছু পার্থক্য রয়েছে। এবার বক্রী বৃহস্পতি মানে রেট্রোগ্রেড প্ল্যানেটের এফেক্ট কী, সে কীরকমভাবে এফেক্ট দেবে, এগুলো আমরা বক্রী প্ল্যানেট যেদিনকে জানবো সেদিনকে জানবো। কিন্তু আজকে আমাদেরকে এটা জানতে হবে যে তখনও তার হংসযোগ কাজ করবে, কিন্তু বক্রী বৃহস্পতির যা যা গুণ, যেসব তার মধ্যে যে সমস্ত ক্যারেক্টারিস্টিক্স আছে, সেই অনুযায়ী সে হংসযোগের মতো এফেক্ট পাবে। ঠিক আছে? জ্যোতিষশাস্ত্রের সবচেয়ে শুভ গ্রহ হলো বৃহস্পতি। এই বৃহস্পতি দ্বারা এই অত্যন্ত শুভ হংসযোগে জাতক জাতিকা জীবনে প্রভূত উন্নতি করে এবং মান সম্মান প্রাপ্ত করে। পাশাপাশি আমরা এটাও জানি যে বৃহস্পতির দশা অন্তর্দশাতে এই সম্পর্কিত ফল জাতক জাতিকা লাভ করে থাকে। ঠিক আছে, আজকে এ পর্যন্তই। ভিডিওটি কেমন লাগলো প্লিজ জানাবেন।